বিশটি ব্যাংকের মূলধন ঘাটতি, যা বাংলাদেশ ব্যাংকের স্বয়ং প্রতিবেদনে উঠে এসেছে। আর এই যে ব্যাংকগুলোর মূলধনের অর্থ, এগুলা চলে গেছে লুটেরাদের পেটে। কোন কোন ব্যাংক রয়েছে এখানে, তো চলুন যুগান্তরের এই নিউজ থেকে বিস্তারিত জেনে আসি। গত পনেরো বছরে এক লাখ একাত্তর হাজার কোটির মূলধন হজম হয়েছে। ব্যাংক দখল এবং ঋণের নামে বিপুল অঙ্কের অর্থ হাতিয়ে নিয়েছে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ব্যাংকিং রিলেটেড ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। তো যেহেতু এখন বর্তমানে দুই হাজার পঁচিশ সাল চলমান, সেক্ষেত্রে আগের প্রান্তিকে অক্টোবর ডিসেম্বরে দেশের বিশটি ব্যাংকের মূলধন ঘাটতি এক লক্ষ একাত্তর হাজার সাতশো উননব্বই কোটি ছিল, যা আগের প্রান্তিকের তুলনায় তেপ্পান্ন হাজার দুইশো তেপ্পান্ন কোটি ছিল। সাধারণত ছয় মাস বা তিন মাস অন্তর অন্তর ব্যাংকগুলোর যে মূলধনের ঘাটতি আসে, এগুলা কিন্তু সাধারণত আপনার কয়েক মাস পর পর বাংলাদেশ ব্যাংক তাদের প্রতিবেদন আকারে প্রকাশ করে জানিয়ে দেয়। তো সেক্ষেত্রে বর্তমানে রিসেন্ট আপডেট বিবেচনায় বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন বলছে, রাষ্ট্রায়ত্ত মালিকানাধীন জনতা ব্যাংকের মূলধন ঘাটতি বাহান্ন হাজার আটশো একানব্বই কোটি। এছাড়া বাংলাদেশ কৃষি ব্যাংকের মূলধন ঘাটতি আঠারো হাজার একশো নিরানব্বই কোটি, ইউনিয়ন ব্যাংকের ঘাটতি পনেরো হাজার ছয়শো নব্বই কোটি, first security islami ব্যাংকের ঘাটতি তেরো হাজার নয়শো একানব্বই কোটি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির ঘাটতি বারো হাজার আটশো পঁচাশি কোটি, সোশ্যাল ইসলামী ব্যাংকের ঘাটতি এগারো হাজার সাতশো নয় কোটি, ific ব্যাংকের ঘাটতি নয় হাজার উনত্রিশ কোটি, ন‍্যাশনাল ব্যাংকের ঘাটতি সাত হাজার সাতশো নিরানব্বই কোটি, রূপালী ব্যাংকের ঘাটতি পাঁচ হাজার একশো বিরানব্বই কোটি, পদ্মা ব্যাংকের ঘাটতি চার হাজার নয়শো পঁচাশি কোটি, অগ্রণী ব্যাংকের ঘাটতি চার হাজার ছয়শো ছিয়াশি কোটি, রাষ্ট্রায়ত্ত মালিকানাধীন বেসিক ব্যাংকের ঘাটতি তিন হাজার একশো ছাপ্পান্ন কোটি, গ্লোবাল ইসলামী ব্যাংকের ঘাটতি দুই হাজার নয়শো পাঁচ কোটি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের ঘাটতি দুই হাজার চারশো সত্তর কোটি, আইসিবি ইসলামী ব্যাংকের ঘাটতি এক হাজার নয়শো দশ কোটি, স্ট্যান্ডার্ড ব্যাংকের ঘাটতি এক হাজার আটশো বাষট্টি কোটি। বাংলাদেশ কমার্স ব্যাংকেরও কিন্তু ঘাটতি রয়েছে এবং এই যে নিউজটা, এটা কিন্তু যুগান্তর একুশে মে দুই হাজার পঁচিশ সালে প্রকাশ করেছে। তো পরের যে পৃষ্ঠাটা রয়েছে সেই পৃষ্ঠার আপডেটটা আমরা এখন দেখি। বাংলাদেশ কমার্স ব্যাংকের ঘাটতি এক হাজার ছয়শো ছাপ্পান্ন কোটি, এবি ব্যাংকের ঘাটতি পাঁচ হাজার একশো আঠারো কোটি, আল আরাফা ইসলামী ব্যাংকের ঘাটতি দুইশো চুয়ান্ন কোটি, বিদেশি মালিকানাধীন হাবিব ব্যাংকের ঘাটতি বারো কোটির। ব্যাংক মূলধন ঘাটতিতে রয়েছে এবং এক্ষেত্রে সরকার এডিবি এবং বিশ্ব ব্যাংকের সঙ্গে কথা বলে কিন্তু এই ব্যাংকগুলোকে সবল অবস্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করছে ব্যাংকগুলোকে প্রণোদনা দেওয়ার মাধ্যমে।
বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী ডিসেম্বরে ব্যাংক খাতের সম্মিলিত মূলধন এবং ঝুঁকিপূর্ণ সম্পদের অনুপাত বা সিআরএআর কমে দাঁড়িয়েছে তিন দশমিক আট শূন্য শতাংশে, যা সেপ্টেম্বরে ছিল ছয় দশমিক আট ছয় শতাংশ। আন্তর্জাতিকভাবে স্বীকৃত ব্যাসেল থ্রি নীতিমালা অনুযায়ী প্রতিটি ব্যাংকে ঝুঁকিভিত্তিক সম্পদের দশ শতাংশ বা পাঁচশো কোটি, যেটি বেশি হবে এর মধ্যে, মূলধন সংরক্ষণ করতে হয়। কোনো ব্যাংক এ শর্ত পূরণে ব্যর্থ হলে মূলধন ঘাটতি হিসাবে গণ্য হয়। মূলধনের এ অর্থ ব্যাংক উদ্যোক্তাদের প্রাথমিক বিনিয়োগ এবং ব্যাংকের মূলধন থেকে সংরক্ষিত হয়। যেসব ব্যাংকের মূলধন ঘাটতি থাকে তাদের শেয়ার হোল্ডাররা লভ্যাংশ নিতে পারে না, ডিভিডেন্ড পায় না, এই বিষয়টি বোঝানো হয়েছে। এছাড়া বিদেশি ব্যাংকগুলো প্রায় স্থানীয় ব্যাংকের মূলধন পরিস্থিতি যাচাই করে তারপর ব্যবসায়িক সম্পর্ক স্থাপন করে। তো এটা যুগান্তরের রিপোর্ট, যা বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনের উপর ভিত্তি করে যুগান্তরের যিনি রিপোর্টার রয়েছেন তিনি কিন্তু লিখেছেন বিস্তারিত। আর মূলধন ঘাটতি হলে ব্যাংকের ঋণ বিতরণের সক্ষমতা হ্রাস পায়, যা তার আর্থিক ভিত দুর্বল করে দেয়। সাধারণত প্রভিশন বজায় রাখতে ব্যর্থ হলেই কিন্তু লভ্যাংশ দিতে পারবে না এবং ধীরে ধীরে গ্রাহক হারাবে, এই বিষয়টি বলা হয়েছে। মূলধন ঘাটতির কারণে এসব ব্যাংকের সুনাম ক্ষুণ্ণ হবে, অর্থাৎ এসব ব্যাংকের ওইভাবে সুনাম থাকবে না, দুর্নাম রটিয়ে যাবে, ক্রেডিট রেটিংয়ে পতন হবে, বিদেশি ব্যাংকগুলো তাদের সঙ্গে লেনদেনে সতর্কতা অবলম্বন করবে। তো এই যে ব্যাংকগুলো মূলধন ঘাটতিতে পড়েছে, তো এ বিষয়ে অগ্রণী ব্যাংকের চেয়ারম্যান সৈয়দ আবু নাসের বখতিয়ার আহমেদ যুগান্তরকে বলেন, দেশের আর্থিক খাতে পনেরো বছরের পতিত সরকারের যে অরাজকতা সৃষ্টি ছিল তা অকল্পনীয়। এরই প্রভাবে পঞ্চাশ শতাংশ ব্যাংকের অবস্থা খারাপ হয়ে গিয়েছে। বর্তমানে ব্যাংকের শাখা একষট্টিটি, এর মধ্যে তিরিশটি ব্যাংকই ভালো নেই। লুটপাটের কারণে কয়েকটি ব্যাংকের আর্থিক অবস্থা এতটাই খারাপ যে ব্যাংকগুলোর কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা পর্যন্ত নিয়মিত দিতে পারছে না। অনেক ব্যাংক, নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান আমানতকারীদের অর্থ ফেরত দিতে পারছে না চাহিদা মতো।